কুমিল্লার মুরাদনগরে যাকে এতদিন ধরে দেশজুড়ে ধর্ষণকাণ্ড হিসেবে প্রচার করা হচ্ছিল, সেই ঘটনার প্রকৃত রূপ এখন একে একে প্রকাশ পাচ্ছে। নতুন তথ্য ও অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, এটি আদৌ কোনো ধর্ষণের ঘটনা নয়, বরং ছিল একটি পূর্ব পরিকল্পিত ফাঁদ ও সামাজিকভাবে নারীর প্রতি সম্মানহানি ঘটানোর ভয়ঙ্কর অপকৌশল, যার নেতৃত্বে ছিল নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মীরা। মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর গ্রামের এক নারী, যার স্বামী সৌদি আরব প্রবাসী। দীর্ঘদিন ধরে তার সঙ্গে স্থানীয় যুবক ফজর আলীর পরক্রিয়ার সম্পর্ক চলছিল। গত বৃহস্পতিবার রাতে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ফজর আলী ওই নারীর ঘরে প্রবেশ করেন। এই খবর আগেই পেয়ে যায় রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আলী সুমন। তিনি তার অনুসারীদের নিয়ে ফাঁদ পাতে। ফজর আলী ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে তারা তাকে ধরে ফেলে, বেধড়কভাবে মারধর করে। এরপর ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতন করে এবং সে ভিডিও ধারণ করে তার সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। এ বিষয়ে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান গোলাম কিবরিয়া খোকন যুগান্তরকে বলেন, এটি সেরফ একটা পরক্রিয়ার ঘটনা। ফজর আলীর সঙ্গে ওই নারীর দীর্ঘদিন ধরে পরক্রিয়ার সম্পর্ক চলছিল। বৃহস্পতিবার ফজর আলী ওই বাড়ির দিকে রওনা করলে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সুমনের নেতৃত্বে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী তাকে হাতে নাতে ধরার জন্য ফাঁদ পাতে। এ সময় ফজর আলী ওই নারীর ঘরে প্রবেশ করলে ছাত্রলীগের সভাপতি সুমন সহ তার সঙ্গীরা তাদেরকে হাতে নাতে আটক করে। প্রথমে ফজর আলীকে বেধড়ক পিটিয়ে তার হাত পা ভেঙে দেওয়া হয়। এ সময় ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণ করা হয়। পরে পরিকল্পিতভাবে ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। আমরা এই ঘটনায় জড়িত সুমন সহ সবাইকে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। পরক্রিয়ার ঘটনায় জড়িত ফজর আলীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। স্থানীয় ইউপি সদস্য আব্দুল করিম বলেন, আমরা আগে থেকেই জানি ফজর আলীর সঙ্গে ওই নারীর পরক্রিয়ার সম্পর্ক রয়েছে। আমরা জানতে পেরেছি সেদিন রাতে মূলত ফজর আলী এবং ওই নারী পারস্পরিক সম্মতিতে ওই ঘরে ছিল, কিন্তু তাদেরকে হাতে নাতে ধরার জন্য নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সুমন ফাঁদ পেতে থাকে। তার সঙ্গে আরও 10 থেকে 12 জন নেতাকর্মী ছিল। পরিকল্পিতভাবে ওই নারীকে বিবস্ত্র করা, নির্যাতন করা সবকিছুই নৈপথ্যের নায়ক সভাপতি সুমন। আমরা শুনেছি পুলিশ তাকে গ্রেফতার করেছে। তার নেতৃত্বে যারাই এইরকম ঘটনা ঘটিয়েছে আমরা তাদের শাস্তির দাবি করেছি। পাশাপাশি ফজর আলীর বিরুদ্ধে বিচারের দাবিও করছি। স্থানীয় বাহেরচর এলাকার বাসিন্দা আবুল কালাম বলেন, ছাত্রলীগ নেতা সুমনের নেতৃত্বে একদল বখাটে দীর্ঘদিন ধরে এলাকায় নানা রকমের অপকর্ম করে আসছে। তারা রাতের অন্ধকারে গ্রামের অলিতে গলিতে ঘুরে ঘুরে এসব খুঁজে বেড়ায়। কার ঘরে কে প্রবেশ করেছে।
এবং কে পরক্রিয়ায় লিপ্ত হচ্ছে, এসব ধরার জন্যই তারা ফাঁদ পেতে থাকে। এগুলোকে ফিটিং কেসও বলা হয়। এসব করে তারা মানুষকে জিম্মি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া দরকার। তবে এ বিষয়ে স্থানীয় সংখ্যালঘু সম্প্রদায়ের কয়েকজনের সঙ্গে কথা বললেও তারা বিষয়টি নিয়ে মুখ খুলতে রাজি হয়নি। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান বলেন, গ্রেফতার পাঁচজনের মধ্যে সুমন রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি। সুমন বাহেরচর গ্রামের আব্দুল হান্নানের ছেলে। আমরা তার রাজনৈতিক পরিচয় এবং স্থানীয়ভাবে তার কর্মকাণ্ড যাচাই বাছাই করেছি। মূলত ছাত্রলীগের সভাপতি সুমনের নেতৃত্বে ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণ করা হয়। আমরা গ্রেফতারদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি। ঘটনা নৈপথ্যের কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করছি। স্থানীয়রা বলেছেন, পরক্রিয়া কিন্তু বিষয়টি নিয়ে আরও অনেক তদন্ত করা দরকার। তদন্তের পর সবকিছু বেরিয়ে আসবে। কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, আমরা অভিযুক্ত ধর্ষক ফজর আলী সহ ভিকটিমকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণের সঙ্গে জড়িত পাঁচজনকে গ্রেফতার করেছি। এই ঘটনায় যারা জড়িত রয়েছে প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। এ বিষয়ে আমাদের গোয়েন্দা টিম এবং তদন্ত টিম মাঠে কাজ করছে। এমন পৈশাচিক ঘটনা নৈপথ্যে যারাই জড়িত রয়েছে কাউকেই ছাড় দেওয়া হবে না।